আপনি দুঃখের গান গাইছেন, সেই দুঃখের গানের মধ্যেও ডিজে ওরা ঢুকিয়ে দিচ্ছে। আপনি হয়তো দুঃখের গান গাইছেন দাদা, হ্যাঁ আপনি হয়তো দুঃখের গান গাইছেন, চিতাতেই সব শেষ, ডিজে ডিজে ডিজে, চিতাতেই সব শেষ। আউরা আউরা দাদা সে বন্ধ কর দাদা, সে চিতায় ডিজে আউরা কি হবে? ডিজে আউরা না বাজলে কি মরা পুড়বে নি? দাদা কত টেনশন। এখন আবার রানু মণ্ডলকেও ছাড়ছে না তার গানের ভিতর। দাদা এটা একটু দেবেন তো, এই দুটোতে। হ্যাঁ, রানু মণ্ডলকেও ছাড়ছে না তার গানের মধ্যেও ডিজে। আপনারা শুনবেন এগুলো ফেসবুক ইউটিউবের মধ্যেও এখন তো হচ্ছে, আপনারা শুনছেনও। দেখবেন রানু মণ্ডলের গানও আপনারা পুরোটা শুনতে পাচ্ছেন না, কেন? মাইক্রোফোটার গান চলছে রানু মণ্ডলের। হা আ আ তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। দাদা সে তেরি মেরি কাহানি থেকে কে বেরিয়ে আসবে আমি জানি না, তোমার আদা আমি ও মাইক্রোফোনটা ছাড়া আমি এগুলো বন্ধ। দাদা কত টেনশন এগুলো, মানে অনুষ্ঠানে কথা বলছি। আমি গ্রিন রুমে ছিলাম, একজন বন্ধু আমার সঙ্গে দেখা করতে গেছেন, কে বলে শম্ভুদা কেমন আছেন, কে বলে দাদা ভালো তো। একজন বন্ধু গিয়ে বলছেন শম্ভুদা, আমি হ্যাঁ দাদা বলুন। বলে দাদা আপনি তো শম্ভু মণ্ডল। আমি হ্যাঁ দাদা। বলে দাদা আপনার বাবার নাম কি? আমি দাদা কেন? বলে দাদা বলুন না। আমি বললাম দাদা আমার বাবার নাম শ্রীযুত অনন্ত কুমার মণ্ডল। বলে thank you দাদা, আপনার মায়ের নাম কি? আমি দাদা কেন গো ইন্দ্রাবাস আসছে নাকি? বলে দাদা আপনার বাড়ি কোথায়? আমি নিজে ইন্দ্রাবাস পাইনি, আপনাকে কে দেবে, তাছাড়া বলুন না আপনার মায়ের নাম। আমি বললাম দাদা আমার মায়ের নাম শ্রীমতী গান্ধারী মণ্ডল। বলে thank you দাদা, আমি যেটা ভেবেছিলাম ওইটা ঠিক। আমি দাদা দাঁড়ান, আপনি কি ভেবেছিলেন? বলে দাদা ওইরকম কিছু নয়, আমি ভেবেছিলাম আপনি শম্ভু মণ্ডল, আপনার বাবা অনন্ত মণ্ডল, আপনার মাতা গান্ধারী মণ্ডল, তার মানে আপনার মাসি রানু মণ্ডল। আমি দাদা আমি মণ্ডল ফ্যামিলিওয়ালা বলে আমার মাসি রানু মণ্ডল, আর কিছুদিন বাদে হয়তো বলবেন যে আমার মেসোর নাম ভানু মণ্ডল। ইয়ে বলতে পারে, বলা যায় না, কত টেনশনের মধ্যে আমি আছি। শুধু আমি নয়, সারা পৃথিবীতে সারা ওয়ার্ল্ডের যত মানুষ আছে সবার জীবনে কিছু না কিছু সময়ের জন্য টেনশন আছে। আছে কি না দাদা? টেনশন কিন্তু আছে। এইরকম একটু খেয়াল করে দেখবেন, সারা পৃথিবীতে যেমন মানুষের টেনশন আছে, সেই রকম সারা পৃথিবীতে যত পশু আছে তাদেরও কিন্তু টেনশন আছে। আর সারা পৃথিবীতে যত পশু আছে সব থেকে বেশি টেনশন কোন পশুর? কার টেনশন বেশি? কুকুরের। তাহলে বলবেন কেন শম্ভুদা? দাদা একটু খেয়াল করে দেখবেন, সারা পৃথিবীতে যত পশু আছে সব থেকে বেশি টেনশন এই কুকুরের। কেন? লক্ষ্য করে দেখবেন একটা কুকুর সকাল থেকে সন্ধে পর্যন্ত কতজনের কাছে মার খাচ্ছে, কত রকমের সব স্টাইলের মার। এখন তো দু হাজার পঁচিশ দাদা মার পাল্টিছে, কেউ লাঠি দিয়ে, আবার কেউ যেতে যেতে পায়ে, আবার কেউ ডোগা দিয়ে, অনেক ব্যাপার আছে। কিন্তু দাদা এই কুকুরের সব থেকে বেশি টেনশন কখনোই জানেন? লক্ষ্য করে দেখবেন এই কুকুরকে যখন হনুমান মারে, দাদা একটু হালকা ব্যাস দেবেন তো, একটু শার্টটা হালকা কমাবেন, একটু বেশি হয়ে গেছে এখানে সাউন্ডটা বেশি। হ্যাঁ হ্যাঁ দা আপনি গুরুদেব আছেন মানে আমার কোনো অসুবিধা নেই, না আপনি আছেন আর সেই জন্য। আর একটু বলি আপনাদের কাছে, এবার এবার খেয়াল করে দেখবেন এই কুকুরের সব থেকে বেশি টেনশন কখন হয়। লক্ষ্য করে দেখবেন এই কুকুরকে যখন হনুমান মারে, তাহলে বলবেন সমুদা কুকুরকে হনুমান মারে, মারে মানে স্টাইলে মারে। তাহলে বলবেন যে সমুদা হনুমানের আবার স্টাইল কি? দাদা লক্ষ্য করে দেখবেন হনুমান ছোট গাছে বসে লেজটাকে নাড়বে আর একবার ডাক দেবে, মুপ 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 আহ, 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 আহ। এই শুনেই দাদা কুকুর চলে এলো। কেন রে তুই তো দূরে ছিলিস? এ দাদা মার খাবার জন্য আসছে। এবার লক্ষ্য করে দেখবেন হনুমানকে দেখে গ্রামের কুকুরের পরিবেশটা কিভাবে হয়। একটা গ্রামে তো অনেক রকমের কুকুর দেখা যায়, তার মধ্যে নেড়ি কুত্তা মার্কেটে বেশি চালু, যেখানে যাবেন পেয়ে যাবেন, এ নেড়ি কুত্তার অভাব নেই। না বৌদি জল আনতে গেলেও দেখবেন আছে সব জায়গায়, কোনো জায়গায় অভাব নেই। এই নেড়ি কুত্তার আওয়াজটা কিভাবে হচ্ছে হনুমানকে দেখে, তার নাম নেড়ি, তার আওয়াজও সেই রকম। হনুমান আর কুত্তা। দাদা একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, কুকুররা যখন ডাকে তাদের পিছন কিন্তু তালে তালে নড়ে, এটা জীবনে মিস্টেক করবে না। আমরা কথা বলতে বলতে মিস্টেক করতে পারি, কিন্তু কুকুরের তাল জীবনে মিস্টেক হবে না, ডাকলেই পিছন নড়বে। কিভাবে? এটা জীবনে মিস্টেক করবে না। আর একটা একটা কুকুর আছে খুব রাগী, মোটা করে রাস্তা টার্নিংয়ে শুয়ে থাকে। আমার বন্ধুরা অনেকে দেখে বলি এটা মনে ভিলেন কুত্তা, বেশ রাগী ঝাঁতোয়া মাতোয়া। তো সেই রাগী কুকুরের আওয়াজটা কিভাবে হচ্ছে হনুমানকে দেখে? রাগী কুত্তা তার আওয়াজ আলাদা, হনুমান আর রাগী কুত্তা। দাদা সেই সময় এই কুকুরের ঘাড়ে একটা মাছি বসছে। দাদা হনুমান তাড়াবে না মাছিকে তাড়াবে, সেই পরিস্থিতিটা কিভাবে হচ্ছে? হনুমান আর মাছি, দেখুন স্টাইলটা, এ রাগী কুত্তা, এর স্টাইল আলাদা, ভিলেন কুত্তাটা। এই পরিস্থিতি থেকে হনুমান ভাবছে কুকুর যদি এরকম করে তাহলে তো আমার অবস্থা খারাপ। এই বলে দাদা হনুমান গাছ থেকে লাফ দিয়ে ছুট, আর হনুমান ছুটা মানে তার পিছনে কুত্তা ছুটবেই, কেউ গতিরোধ করতে পারবেন না। তার পূর্বপুরুষের একটা প্রথা আছে, হনুমান ছুটলেই পিছনে কুত্তা ছুটবে। এবার লক্ষ্য করে দেখবেন হনুমান যখন ছুটে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ, কিন্তু দাদা হনুমানের ডিস ব্রেক আছে। হ্যাঁ, হনুমান ছুটতে ছুটতে যে কোনো সময় বসে পড়বে, কিন্তু দাদা এ কুত্তার কোনো ব্রেক নাই।
এর পা স্লিপ করবে রানিং অবস্থায়, দেখবেন এক জায়গায় জীবনে দাঁড়াতে পারবে না। আরও মোরাম রাস্তা হলে তো কোনো ব্যাপারই নয় একবারে। এবার ঘটনাটা কি হচ্ছে, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান বসে পড়ছে, কুত্তার পা স্লিপ। এবার কুত্তা ঘুরছে, হনুমান কান পাটায় ঠায়। না না দাদা অভিমান না, বৌদি হাত। এ ঘটনাটা হচ্ছে এ কুকুরের সঙ্গে হনুমানের সাত আট পুরুষ দেখা হবে না। আর দাদা ভালো লাগলে এই কুত্তার জন্য একটু হাতের তালি, এ কুত্তা বলছি সরি, কুকুরের এপিসোডের জন্য।